এখন যে কমিটিটা ঘোষণা করা হবে সেই কমিটি যাদের নাম বলা হবে আপনারা স্টেজের পিছনে এসে দাঁড়াবেন। আর এই কমিটি কিন্তু আমি করি নাই, আপনারা করেছেন, আপনারা করেছেন। আপনাদের যদি মতামত থাকে এই কমিটির প্রতি তাহলে আপনারা হ্যাঁ জানালেই এটা অনুমোদিত হবে। তো কথা কি পরিষ্কার হয়েছে? ওকে, তাহলে আমি এখন নাম বলবো এক এক করে, আপনারা এই স্টেজের পিছনে এসে দাঁড়াবেন। জনাব মোহাম্মদ আব্দুল কাদির, সভাপতি, দিরাই সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়। আব্দুল কাদির, হ্যাঁ পেছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান। ইঞ্জিনিয়ার সাইদুল সাইদুল ইসলাম সাইদ, সিনিয়র সহসভাপতি, কুমারখালী সরকারি পাইলট বালিকা বিদ্যালয়। একটু পিছনে যে দাঁড়ান। শেরি জাহান মৃধা, সহসভাপতি, শিবপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। কোথায় আছে? আচ্ছা, হ্যাঁ, আপনার একটু হাততালি দিন তাহলে। মোহাম্মদ আরিফুল ইসলাম ভুইয়া, সাধারণ সম্পাদক, দেবিদ্বার। কোথায় আরিফুল ইসলাম? আসেন। ওকে। মোহাম্মদ আরিফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, কালিহাতি। মোহাম্মদ রবিউল ইসলাম বাবলু, যুগ্ম সাধারণ সম্পাদক, বাবলু। মোহাম্মদ এনামুল হক চৌধুরী হিমেল, সহ সাধারণ সম্পাদক। মোহাম্মদ জহিরুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক। মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক। শ্যামল রঞ্জন সরকার, সহ সাংগঠনিক সম্পাদক। কই শ্যামল রঞ্জন কই আছেন? জেসমিন আক্তার, মহিলা বিষয়ক সম্পাদক। জেসমিন আক্তার কি আছেন? অসুস্থ? ওকে। মোহাম্মদ আলমগীর হোসেন, অর্থ সম্পাদক। টাকা পয়সার বিষয় না, তা সে নিশ্চয়ই একটু সৎ লোক হওয়া লাগবে, ভালো লোক হওয়া লাগবে। ফিয়ামনিল্লাহ। শেখ মহিউদ্দিন তাসলিম হুসাইন, পিছনে আছে, অর্থ সহ অর্থ উনি। মোহাম্মদ মনিরুল ইসলাম, প্রচার ও জনসংযোগ সম্পাদক, মনিরুল ইসলাম। হরে কৃষ্ণ হীরা, সহপ্রচার সম্পাদক। আছে আছে। মোহাম্মদ আমিরুল ইসলাম জুয়েল, আমিরুল ইসলাম জুয়েল আছেন।
ইনার গুরুত্ব সবচেয়ে বেশি, চাকুরি বিষয়ক সম্পাদক, মানে আপনাদের চাকরি যা সমস্যা সবগুলো তাকেই দেখতে হবে, সুতরাং তিনি গুরুত্বপূর্ণ বেশি। লেবুখালী সরকারি হাবিবুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, নেক্সট হচ্ছে দপ্তর সম্পাদক হামিদুল ইসলাম, মোহাম্মদ হামিদুল ইসলাম। নেক্সট হচ্ছে সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন। সাজ্জাদ হোসেন আছেন না? আসেন। এবার হচ্ছে শিক্ষা প্রশিক্ষণ ও আইসিটি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান, দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। নেক্সট সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সুমিত্র চাকমা। সুমিত্র চাকমা, ওকে। এবার হচ্ছে সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম কোথায়? নাই? মনোহরদি পাইলট, সকালে নাকি জ্বর, ওকে। এখন সবাই সদস্য, বাকিগুলা। মজনুর রহমান, চাটমোহর, মজনুর রহমান। মোহাম্মদ আলমগীর হোসেন, সাটুরিয়া। আলমগীর হোসেন কোথায়? নাই আলমগীর হোসেন নিচে আছে, ওকে। মোহাম্মদ ইসাহাক আলী, গুরুদাসপুর, ইসাহাক আছে। মোহাম্মদ ইব্রাহিম খলিল, সদস্য, পোয়াপাড়া। হাসানুজ্জামান সোহেল, সদস্য, রামসুন্দর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, সিলেট লেখা নেই। মোহাম্মদ আবু জাফর খান, সদস্য, আবু জাফর খান আসে নাই। মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ পলক, সাইফুদ্দিন আহমদ পলক আছেন? হোসেনপুর স্কুল। মোহাম্মদ মইনুল হোসেন, নবীনগর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, নাই। মোহাম্মদ হাসান আলী, অটোরিয়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, আছেন? হাসান আলী আছেন? নিচে। S M Saiful Islam, Noapara Shankarpasha, S M Saiful Islam. আচ্ছা, এই হচ্ছে একত্রিশ জন, মোট একত্রিশ জন সদস্য। আপনারা কি এইটার প্রতি আপনাদের সম্মতি আছে? তাহলে এটা পাশ বলে গণ্য হলো, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের দায়িত্ব কি হবে? দায়িত্ব সমস্ত দাবি দেওয়া সহ আপনাদের মঙ্গলের জন্য যা যা করা লাগে সেটা করে ওনার।
দুই হাজার বিশের চব্বিশে ফেব্রুয়ারি ইন্তেকাল করে।
তো আমার বাবার মুখটা এরকম ছিল। আমি স্যারকে যখন আমি বারবার দেখি, এই জন্য স্যারের কাছে আমি চাই না বারবার, আমার খুব ব্যথা হয়, আমার খুব কষ্ট হয়। আমি আপনাদের সকলের কাছে আমার বাবার জন্য দোয়া চাই। আর আমি আমার স্যারকে বলবো, আজকে স্যার যেই কমিটি আপনাদেরকে উপহার দেবে, আশা করি আপনারা আপনাদের মতামতের ভিত্তিতে স্যার আমাদের কমিটি উপহার দেবে এবং যাদের উপর অর্পিত দায়িত্ব থাকবে তারা যাতে সুন্দর মতো চালিয়ে নিয়ে যেতে পারে, আপনাদের দোয়া এবং আশীর্বাদ চাই। ধন্যবাদ সকলকে।